আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই পাগলা রবিন ভাইয়ের কাছে। এখানে ওনার নামের কোনো শেষ নাই, পাগলা রবিন, তারপরে ওই যে চিকেন রবিন।
গল্লা লাগাইছি, গল্লা বন্ধু, আজকে সবকিছু হাই পিলার আছে, মানে এমন কোনো kobutor নাই। আজকে 25-এর অফার, এক বছর তো খাইছি, আবার এই 25 চালক খাবো ইনশাল্লাহ।
ভাই মানুষের থেকে মানে kobutor বিক্রি করে তো আপনার একটা বাড়ি করছেন,
বাড়ি করছি, গাড়ি করছি, তারপরে আর কি করছি,
মানে 2025 সালে কি বিয়ে করার আরেকটা বিয়ে করার ইচ্ছা আছে?
না না আর বিয়া করতাম না, একটা করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বরাবরের মতো শুরুতে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
না আমার দর্শক উদ্দেশ্যে কিছু বলে লই তো দর্শক, দেশ ও প্রবাস থেকে আমার ভাই ও বোনেরা, ঠিক আছে, বন্ধু বান্ধব যে যেখানে আছেন, এই 25 সালের সবাইকে শহীদুল ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ঠিক আছে, আমার ঠিকানা বন্ধু বরাবর ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আমরা এখানে স্থানীয়। আর আমার মোবাইল নম্বর 01773983996, এটা আমার ইমো নম্বর, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এটা আমার বিকাশ নম্বর। ঠিক আছে, আজকে ভরপুর 25-এর ভরপুর কালেকশন ইনশাল্লাহ। তো বেশি কথা আক্কা কমু না, চলেন কবুতর দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শুরুতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে সাদা গ্রিজেল।
সাদা রেসার,
যারা সাদা গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
অনেকেই রেসার করে সাদা, মাঝে দেখেন না,
এই যে বন্ধুরা দেখছেন যে সাথে দুইটা ডিম সহকারে, যেহেতু ডিম আছে তার মানে বুঝতেই পারছেন যে ডিম বাচ্চা রানি। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2200 টাকা,
2025-এর অফার 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ
বন্ধুরা এই যে উনি 2025 সালে মানে উনি 2200 টাকা চাওয়ার পরে বাটপারি করে আবার 2500 চাইলো।
না আপনি দেখেন আগুন আগুন, এটা কিন্তু
ভাই এখন কত হলে দিবেন?
একদম 2200 টাকা, এটা একদম 2200 টাকা।
একদম 2200, কোনো দামাদামি নাই।
না না এটা কোনো দাম দেবে না, এটা জিনিস একটা।
তো বন্ধুরা শুনলেন, এটা চাইলে আর কি 2500 টাকা চাইতো, কিন্তু উনি একদম বলে দিচ্ছেন 2200 টাকা।
দেখেন না, আপনাকে যদি দেখাই, চোখটা দেখাই, তাহলে দেখলে বুঝবেন। আমি যদি না দেখাইলে বুঝবো না যে আলা এটা কি চাইলো, এটা প্রথম শুরুতে কি চাইলো। এটি এটা হলো জিনিস একখান, আর হলো আগুন। এই দেখেন,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরা টকটকা লাল চোখ।
এটা হলো আগুন, আগুন, অরিজিনাল হোয়াইট রেসার।
তো আপনারা যদি এই সুন্দর গ্রিজেল জোড়া কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর নর তো মনে করেন কোনো কথাই নাই, কোনো কথাই নাই নর।
মাত্র 2200 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা পাচ্ছেন,
এই দেখ অরিজিনাল রেসার, অরিজিনাল, অরিজিনাল। এই যে রেস না দেখাইলে তো না, এটা একদম 2200 টাকা, একদম একদম।
একদম 2200। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে অপরাজিতা, কিন্তু দেখতে অনেকটাই আমেরিকান ফ্যান্টেলের মতোই।
অপরাজিতা না, এটা আমি অপরাজিতাই না, না নিউ মডেল, মানে এইবার আমাকে আবার 10 পঁচিশ হয়ে গেছে গা।
আর দমটা হচ্ছে কালো। ভাই ডিম বাচ্চা রানিং নিউ অর্ডার 10 পর কমপ্লিট হয়েছে।
হ্যাঁ কমপ্লিট।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই অপরাজিতাটা নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
এই দেখেন না, মানে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর।
আগুন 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 আগুন।
আর আগুন বলার কারণ হচ্ছে একটাই, কারণ ওর দমটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখেন, একদম সবগুলাই লালদম, লালদমের কবুতর, এই কারণে এটা ভাই বলছে আগুন।
সব লালদম
ভাই দুইজনে কি ডিম বাচ্চা রানিং?
রানিং রানিং কবুতর ভাই, চাইলে 4000 টাকা, আর নিলে একদম 3500, দুই জোড়া, দুই জোড়া 3500 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়া? দুই জোড়া 3500 টাকা। আর এক জোড়া যদি নিতে চায়
এক জোড়া দিতে গেলে তাহলে 3500 মধ্যে মধ্যে কত হয়?
কত হয়? 1500 হয় না?
না না না, 1700 টাকা হয়।
1750 টাকা হয় নাকি 1500 হয়?
হ্যাঁ যান, 1700 করে, না 1800 করে।
1800 করে।
হ্যাঁ, এক জোড়া 1800, দুই জোড়া 3500।
বন্ধুরা মানে 2025 সালে আসলে অনেক কঠিন হয়ে গেছে রবিন ভাই, কারণ রবিন ভাই আগের মতো এখন আর ডিসকাউন্ট দিতে চাচ্ছেন না।
না না কঠিন না, কঠিন না, না ঘরটা কি জানেন? না ডিসকাউন্ট, এটা হলো দামে কি না। আবার কোনো এটি এটি এক জোড়া অন্য জায়গাতে কিনতে গেলে আপনার 2500 3000 টাকা লাগবো, 2500 3000 সর্বনিম্ন এক জোড়া কিনতে গেলে লালদম।
এক এক জোড়া পড়বে 1800 টাকা, আর দুই জোড়া নিলে 3500 টাকায় নিতে পারবেন। কত লাগবে এক জোড়া নিতে গেলে? তো বন্ধুরা শুনলেন যে এক জোড়া লাল দমের দাম আছে বাজারে প্রায় 2500 টাকা, আর ভাইয়া দিচ্ছেন 1800 করে, আর দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া তোতা বিউটি, এই যে সাদা তোতা শেপের বিউটি, একদম ফুল ফ্রেশ একটা জোড়া।
তোতা শেপের বিউটি, কোনো মিসমার্ক নাই, কোনো কিচ্ছু নেই।
আর সাইজটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি রানি গো, বাচ্চা খাওয়াইছে দেন না, আগের দাম একদম 800 টাকা, একদম 800 টাকা।
একদম 1800। তো বন্ধুরা শুনুন, কোনো দামাদামি হবে না, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান একদম 1800 টাকা হলে আপনারা এই বিউটি জোড়াটা নিতে পারবেন।
এ সজিল ভাই বালিশ দেন, বালিশ দেন, ঘুমাইবো ঘুমাইবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া যে মুখী কবুতর, এই যে দুইটাই স্প্রিং, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর স্প্রিং করছে।
দুটো স্প্রিং,
ভাই ডিম বাচ্চা কি রানিং?
মাটির পেটে ডিম আছে ভাই একদম।
মাদির পেটে ডিম আছে, কয়দিনের মধ্যে পারবো?
হ্যাঁ ধরেন আজকে 10 দিন বা 15 দিন বা বাড়াই কই
10 দিন বা 15 দিন। তার মানে এখনো ডিম ওইভাবে বড় হয় নাই,
না না বিত্তে বড় হয় না, জমছে মাত্র।
মানে জমছে ডিম বড় হয় নাই।
ডিম দিব ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ ডিম দিব।
আল্লাহ সহায় হলে এই 2 সপ্তাহের মধ্যে ডিম দিব। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ 2 সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ। এটা একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা।
আটি গ্যাস, ডেলিভারি চার্জ আলাদা।
তো বন্ধুরা শুনেন, এই মুখী জোড়াটা একদম 1000 টাকা হলে আপনার এই সুন্দর কালো মুখী জোড়াটা নিতে পারবেন। এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং, যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ঝর্ণা শাটিং
ভাই ডিম বাচ্চা রানিং, ভাই ফিক্স বলে দেন কত হলে দিবেন?
রানিং রানিং কবুতর ফিক্স একদম 1200।
একদম 1200।
হ্যাঁ ডেলিভারি চার্জ দিয়ে দেবো লগে, ডেলিভারি চার্জ আলাদা
তো বন্ধুরা শুনলেন যে একদম 1200 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। কিন্তু শুধু এই জোড়ার জন্য না, যে কোনো কবুতর নিলে ডেলিভারি, যে কবুতর নেবেন ডেলিভারি চার্জটা তার।
যে কোনো কবুতরের জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে গররা, এটা হচ্ছে পুতুল গররা, এই যে ব্ল্যাক কালার এই যে গররা, অনেক সুন্দর।
পুতুল গররা, কোনো মিসমার্কের কোনো কিছু নাই। এরা অনায়াসে অনায়াসে বুঝছেন নি
আর ফেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং 3 থেকে 4 ঘন্টা উড়বো, তার মানে যারা কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য আর কি এই গররা জোড়াটা।
3-4 ঘন্টা উড়বো ও ইনশাল্লাহ। তাদের জন্য এই অফার, গররা অফার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? মাত্র 1200 টাকা। তো বন্ধুরা শুনুন, মাত্র 1200 টাকা হলে আপনারা এই পুতুল গররা জোড়াটা নিতে পারবেন। তো আপনি যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার রবিন ভাইয়ের কবুতরগুলো নিতে পারবেন, এমনকি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, আর দুই জোড়াই দেখতে পাচ্ছেন স্প্রিং করতে করতে পিছনে উল্টায় যেতেছে। এটার নাম হচ্ছে গলা কষা। যারা গলা কষা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর দুইটা জোড়া আছে একসাথে।
গলা কষা দুই জোড়া
ভাই দুইটাই তো রানিং জোড়া না?
রানিং জোড়া, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
কত করে চাচ্ছেন জোড়া? কত করে চাচ্ছেন?
জোড়া চাওয়া হইলে তো 1200 টাকা, দুই বার 2400 টাকা, আর দুই জোড়া এক লগে নিলে একদম 2200 টাকা।
হ্যাঁ তো বন্ধুরা শুনলেন, জোড়া চাওয়া দাম হয়েছে 1200 করে, দুই জোড়া নিলে মানে আপনার দাম আসে 2400 টাকা। যদি দুই জোড়া একসাথে নেন মাত্র 2000 টাকা হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
এই 2200 টাকা, 2200 টাকা, এই সজল ভাই 2200 টাকা।
তো 2200 ভুলে যান, মাত্র 2000 টাকা হলে এই দুই জোড়া গলা কষা নিতে পারবেন একসাথে।
যান 2000 টাকা দিছি, যান দিছি দিছি, যান দিছি, সম্মান রাখলাম শহীদুল মিয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে আমেরিকান মিষ্টি, মানে আমেরিকান সুইটস।
সুইচ
অনেক সুন্দর একটা জোড়া, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সাইজটাও অনেক বড় একটা সাইজ।
নরের ডাক্তার দেখেন না, অনেক বড় সাইজ ভাই, রানিং কবুতর, রানিং কবুতর ইনশাল্লাহ।
ভাই ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাওয়া দাম হলো 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আমার দর্শকের ভালোবাসা দর্শকের জন্য 2000 টাকা, 2000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম বিক্রির দাম দুইটাই বলে দিলেন। তা আপনারা যদি আমেরিকান সুইস জোড়াটা নিতে চান মাত্র মাত্র 2000 টাকা বলছে, হয়তো বা রবিন ভাই একটা ঝাঁকি দিলে আরো কমে যাবে ভাই।
যান আর কমাই দিলে খুশি হবো আপনার দর্শকরা। যা 200 টাকা স্যার, আজকে 200 টাকা দিলাম 1800। শহীদুল ভাই 250 টাকা স্যার 1700, আরেকশো টাকা স্যার 1600। যান খুশি তো?
তো বন্ধুরা শুনলেন, 2025 সালে উনি এটা 1600 টাকা দিয়ে দিছে, ঝাঁকি হয়ে গেছে, আশেপাশে মানুষ ভয় পেয়ে গেছে। ভাই ভয় পাওয়া উপলক্ষে আর 100 টাকা ডিসকাউন্ট, 1600।
না না 1600, 1600 আর কমা যাবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা আর ডিসকাউন্ট হবে না, 1600 টাকা হলে আপনারা এই সুইট জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া শোকিং, সাদা শোকিং। যারা সাদা শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর এই যে বন্ধুরা দেখছেন দুইটা ডিম সহকারে, দুইটা ডিম সহকারে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। ভাই এর আগে বাচ্চা করছে তো?
আর বাচ্চা ডিম বাচ্চা করা ভাই, এটা একদম 3000 টাকা।
ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা? একদম একদম 3000 টাকা।
শৌখিন একদম 3000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, আপনারা
হ্যাঁ, 4000 4035 চাই লাভ নাই, একদম 3000 টাকা।
এই সাদা শৌখিন জোড়াটা নিতে পারবেন মাত্র 3000 টাকা হলে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ড্যানিশ, এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ।
নরের ডাক দেখলে, নরের ডাক দেখলে পাগল হয়ে যাবেন গা।
যারা ব্ল্যাক ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর ব্ল্যাকের ভিতরে কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং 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 কবুতর, এটা একদম 1600 টাকা, একদম 1600 টাকা,
একদম 1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাই একদম বলে দিচ্ছেন 2025 সালে প্রথম ভিডিও আজকে, তাই আজকে উনি একদমই বেশি দিচ্ছেন, একবারে ডিসকাউন্ট দিয়ে দাম দিয়ে দিচ্ছেন মাত্র
সব একদম মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা মাক্সি হুমা।
হুমা হুমা হুমা,
ভাই এখানে একটা জোড়া আর একটা কি নর, একটা মাদি বাচ্চা।
ওটা না, ওটা বাদি বাচ্চা।
মাদি বাচ্চাটা কোনটা? ওই যে পিছনেরটা,
না না না, এই যে স্বামী যে রাত দিচ্ছেন এরই বাচ্চা, বাপ মা সমান হয়ে গেছে গা।
এই যে যেটা যে পটটা এখনো কমপ্লিট হয় নাই, এটা হচ্ছে বাচ্চা।
হয় না, এটা কম নেই,
বাচ্চা সহকারে আপনারা এই জোড়াটা নিতে পারবেন একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, একদম ফিক্সড।
তো বন্ধুরা শুনলেন, একদম ফিক্স বলে দিচ্ছেন। যদি আপনারা এই সুন্দর মাক্সি হুমার মানে বাচ্চা সহ জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আবার ডিম দিয়ে দিব, আবার ডিম দিয়ে দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার। যারা মাক্সি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং
সুন্দর ভালোবাসা। না না, এবার দিব ইনশাল্লাহ, এবার নিউডেল।
নিউ অ্যাডাল্ট, 10 পর কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট, শো কমপ্লিট।
তো বন্ধুরা দেখছেন এটা 10 পর কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো ডিম বাচ্চা করে না, একদম নিউ অ্যাডাল্ট। যদি আপনারা কেউ নিতে চান রেসার জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন একবারে বলে দেন।
একবারে চাওয়া দাম ছিল 9000 টাকা, আমার ভালোবাসার বন্ধু বান্ধবের জন্য, ভালোবাসার খাতিরে 100 টাকা সম্মান করে নিলাম, একদম 800 টাকা,
মানে 9000 টাকা চাওয়া দাম ছিল, 100 টাকা ডিসকাউন্ট, মানে 800 টাকা।
8000 টাকা। হ্যাঁ 800 টাকা নয়।
মানে ওইটা 9000 বললে পরে 800 এসেছে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যেন শীতে বেশি কাঁপলে যেমন হয়, আমাদের রবিন ভাইয়ের অবস্থা ঠিক ওইভাবেই যাচ্ছে, 9000 থেকে 800 টাকা চলে আসছে।
এই কামাকারি সব হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি।
টুপটুপা লাহোরি সিরাজি,
এই যে বন্ধুরা দেখছেন লাহোরি ইয়েলো সিরাজি। যারা ইয়েলো সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
ইয়েলো সিরাজি, এটা
আর ওর পায়ের ফেদারগুলো দেখেন, দেখলেই আপনাদের ভালো লাগবে।
বিগ সাইজ, বিগ সাইজ,
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
7 দিন লাগবো রানিং আর বাচ্চা করা। চাওয়াটা এক চাওয়া চাওয়া না, একদম একদম 1700 টাকা।
একদম কত? একদম 1700 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনে লাহোরি সিরাজি জোড়াটা নিতে পারবেন মাত্র 1700 টাকা হলে। তাই আপনি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যে আগে অ্যাডভান্স করবেন কবুতর তার।
কবুতর তার
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, দেখতে কিং কবুতরের মতো, কিন্তু এটা আসলে কিং কবুতর না, এটার নাম হচ্ছে ফিশারি সিরাজি।
ফিশারি কবুতর, ফিশারি ফিশারি ফিশারি, এটা সিরিয়া দেন, এটা
এই যে সাদা সিরাজি, তো অনেকে এটাকে এই বন্ধুরা দেখছেন এই যে একটা নিচে পড়ে আছে, মানে ঝুলেছিল, এটা ছিঁড়ে দিলেন।
এই যে সিয়া দিলাম, নাহলে কবু কি নষ্ট নষ্ট মনে হয়।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং কবুতর, রানিং কবুতর, এটা একদম কোনো দাম নেবে না, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
ব্যথা পাইছে ভাই,
তো বন্ধুরা এটা একটা পরে হালকা এই যে ব্যথা পাইছে, আর এই যে পাকটা কাটা আছে।
ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। এই যখন
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, মাত্র 1000 টাকা হলে আপনারা এই ফিশারি জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, ফিশারি কবুতর, ফিশারি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ড্যানিশ, এই যে লাল ড্যানিশ।
টুমটুমা লাল লাল কালার,
যারা লাল ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর টকটকে লাল জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় একটা সাইজ, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং কবুতর, এটা একদম কোনো দাম নেবে না, 1700 টাকা, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান একদম 1700 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
বামেরটা মাদি, ডাইরেক্টটা নর।
এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর, একদম ডিম বাচ্চা রানিং। তাই আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর, এর ভিতরে একটা জোড়া, জোড়াটা হয়েছে লাল চুল্লি।
দে মা দে মা, লাল চুল্লি,
এই যে বন্ধুরা দেখছেন, ভাই লাল চুল্লিটা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং, এটা রানিং কবুতর, 700 টাকা, একদম 700 টাকা।
একদম 700 টাকা। আর কিং এটা নর না মাদি?
নর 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 নর।
কিং এর নর, এই কিং এর নরটা কত চাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া দাম 1000 টাকা, আর নিলে একদম 800 টাকা, একদম 800 টাকা।
একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, আপনারা এই কিংটা পাবেন মাত্র 800 টাকায় কিং এর নটটা। আর লাল চুল্লি জোড়াটা নিলে মাত্র 700 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কিং এর নটটা কতটা অ্যাক্টিভ, লাল চুল্লির সাথে মস্তি করতে চাইতেছে।
অ্যাক্টিভ, আরে মাইরা পাগল বানায় লেবো।
তো আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সোয়া চন্দন।
চন্দন
যারা চন্দন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়া দুইটা। ভাই দুইটা কি ডিম বাচ্চা রানিং?
রানি রানিং কবুতর, একদম 1200 টাকা, জোড়া জোড়া জোড়া, 2400 টাকা, যেটা নেক বাচ্চা
কত করে চাচ্ছেন জোড়া? একদম 1200 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, দুই জোড়া আর কি 2400 টাকা। আপনারা এখান থেকে যে জোড়াটাই নেবেন দাম পড়বে একদম 1200, কোনো ডিসকাউন্ট নাই, একদম ডিসকাউন্ট দেওয়ার পরে একদম বলা আছে। তো আপনারা যদি এই সুন্দর জোড়া দুইটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকা জোড়া।
একদম 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের পাশাপাশি আমাদের রবিন ভাইয়ের সেই
চিকেন রবিন ভাই চলে আসলাম, সিল্কি মুরগিটা
চিকেনের কালেকশন। এই যে এখানে আছে চায়না সিল্কি। যারা চায়না সিল্কি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর কিছু চায়না সিল্কির বাচ্চা আছে।
অরিজিনাল, কোনো বিট বুট নাই।
ভাই কয়দিনের বাচ্চা এগুলো?
এই হলো আপনার বাচ্চা বলতে ইয়া কি কয় এটা, আমার কয় 25 দিন জানি করলে 22 দিন 15 দিন জানি।
মানে 25 দিনের বাচ্চা,
হ্যাঁ 25-22 দিন নেবো, ধরেন এক মাসই করে দেন, এক মাস করেন।
20 থেকে 25 দিনের বাচ্চা। ভাই কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া একদম 2000 টাকা, একদম।
একদম 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন, জোড়া দিচ্ছেন 2000 টাকা করে।
একটা নর একটা মাদি, একটা নর একটা মাদি।
এটা হচ্ছে চায়না সিল্কি।
এটা একটু লাগা দেন না, মুরগি আবার ঠান্ডা মুন্ডা লাগছে নি।
তো আপনারা যদি চায়না সিল্কি মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা হলো মোরগটা বই রয়েছে,
এই যে সামনে যেটা বসে আছে এটা মোরগ, আর পিছনে মুরগি আছে, আপনাদের 100% জোড়া দেওয়া হবে।
কোন রকম সব ভ্যাকসিন দেওয়া, আর সব ভ্যাকসিন দেওয়া,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে কিছু মুরগির বাচ্চা আছে। এখানে তিতি মুরগি আছে, মানে যেটাকে চীনা মুরগি বলা হয়, চীনা মুরগির বাচ্চা আছে। আবার এই যে এখানে কাদারনাথ আছে, ইন্ডিয়ান কাদারনাথ, যেটার এই যে মাংস চামড়া মাংস সব কালো হয়, ডিম কালো হয় না, এটা হচ্ছে মিথ্যা কথা।
কালো ডিম কালো সব কালো।
শুধু এটা এই যে মাংস আর এই যে চামড়াটা কালো হয়, ডিম এটা ডিম নীল হয় না, ডিম এই যে আমাদের এই যে ফার্মের মুরগির মতোই হয়।
কেন ডিম কালো হয় না, নীল হয়?
ভাই
সত্যি আমি দেখি নাই তো, আমি জানি নাই তো।
না, এটা আমার দেখা আছে, আমি অনেক জায়গায় ডিম দেখছি। ভাই কেদারনাথ কত করে দিচ্ছেন বাচ্চা?
এটা একদম আপনি কোনো দামা দেবেন না, কারণ না আজকের অফার মাত্র 700 টাকা জোড়া, যেটা নোক।
কেদারনাথ 700 টাকা জোড়া।
হ্যাঁ তৃতীয় নোক 700, 700ই যান।
আর তিতির কত করে দিচ্ছেন? তিতিরের 700 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যে ভাই একদমই দিয়ে দিচ্ছেন দুইটা কেদারনাথ আর এই যে আপনার তিতির যেটাই নেন জোড়া পড়বে 700 টাকা করে, একদম 100% আপনাদের যে মোরগ মুরগি বুঝাই দেওয়া হবে। তো আপনারা যদি নিতে চান, আর সবগুলোই ভ্যাকসিন করা আছে, আপনাদের নিয়ে আর ভ্যাকসিন করতে হবে না।
সব ভ্যাকসিন কেনা,
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আছে আমাদের দেশি মুরগির কিছু একদম পেয়ার, একদম বাচ্চা সহকারে।
দেশি মুরগি
এই যে কালো এটা আছে দুইটা বাচ্চা সহকারে। তাই যারা বাচ্চা সহকারে দেশি মুরগি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
তিনটা বাচ্চা,
ভাই এই দুইটা বাচ্চা সহ এটা কত চান?
এটা একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যে দেশি মুরগি, যারা দেশি মুরগি বাসায় পালতে চান তারা এই সুন্দর এই যে বাচ্চা সহ যে জোড়া মানে এই মা মুরগিটা নিতে পারেন। এই পেয়ারটা চাচ্ছে 1200 টাকা।
সাইজ কিন্তু মুরগি কিন্তু অনেক বড় না, তিনটা না, এটা 5টা বাচ্চা আছে।
আর এই যে এখানে আছে তিনটা বাচ্চা সহকারে একটা, এটা পাঁচটা বাচ্চা। ও সরি বন্ধুরা, এই যে দেখেন এই যে পিছনে আরো কিছু বাচ্চা আছে, ওই যে দেখেন আর পিছনে আরো কিছু বাচ্চা আছে।
আরো আছে, আরো আছে, মোট 5টা বাচ্চা। এটা
এই মোট পাঁচটা বাচ্চা সহকারে আপনারা এই মুরগিটা নিতে পারবেন।
এটা একদম 1500 টাকা, যান 100 টাকা সম্মান, 1400 টাকা।
এটা 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা 1400 টাকা বলে দিলেন। আর এই যে উপরে এখানে আরো একটা আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা তিনটা বাচ্চা আছে।
এটা 1300 টাকা। এটা তিনটা বাচ্চা।
এটা তিনটা বাচ্চা সহকারে এই মুরগিটা নিতে পারবেন মাত্র 1300 টাকা।
মুরগি সাইজ দিয়েছেন কত বড় বড় এক একটা বিগ বড় সাইজ,
তা আপনারা যদি দেশি মুরগি নিতে চান, এইগুলা ছাড়াও যদি আপনাদের আরো যে মানে দেশি মুরগি দরকার হয়, পেয়ার দরকার হয়, আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবেন। আর যে কোনো ধরনের কবুতর যদি আপনারা নিতে চান তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তাই এই ছিল আজকে আমার ভিডিও, আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর জন্য। তো বন্ধুরা এক ভিডিওতে আসলে অত কবুতর দেখানো যায় না, কিন্তু সবশেষে আমি আরেকটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, এখানে সিঙ্গেল নর্মাদি সব মিলানো আছে, দেখতেই পাচ্ছেন। তা আপনাদের কারো যদি সিঙ্গেল কবুতর লাগে, সেটা যে ধরনের কবুতরই হোক, আপনারা শুধু বললে ভাই এখান থেকে নিতে পারবেন। আর এই যে ভিডিও স্ক্রিনশট দিয়েও আপনারা নিতে পারবেন। এগুলোর দাম হচ্ছে আলাদা আলাদা, এই জন্য আর কি ওইভাবে বললাম না, সবই আপনারা অল্প দামের মধ্যেই পাবেন।
কমায় কমায় যদি মনে হয়।
তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা একটু রবিন ভাইয়ের সাথে কথা বলবো। রবিন ভাই, শেষবারের মতো আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ ভাই, দর্শক উদ্দেশ্যে আমার ভালোবাসা রইল, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, শান্তি রাখুক, এই দোয়াই করি, এই অন্তর থেকে ভালোবাসা রইল। আমার ঠিকানা বন্ধুরা, আমার এখানে আসবেন, আইসা কবুতর দেখে নেবেন, এটা আমি খুশি হই বেশি। আর সারা বাংলায় ডেলিভারি দেওয়া হয়, যাই আগে টাকা পেমেন্ট করবো, মানে বায়না করবো কবুতর তার। আমার ঠিকানা বন্ধুরা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নম্বর 017738396, এটা আমার ইমো নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর, এটা বিকাশ নম্বর। আর যারা এখনও বাংলাদেশ বা বাংলা Amar Bangladesh ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বিনীত অনুরোধ রইল, অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।